হ্যালো বন্ধুরা, রবিবারের সকালে লুচি বা পুরি সব বাড়িতেই হয়ে থাকে কম বেশি। এই রকম একটা তরকারি দিয়ে লুচি বা পুরি খেলে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে। এখানে আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। গোটা সাদা জিরে দেব, একটু বেশি পরিমাণে সাদা জিরেটা লাগবে, সেই রকম আমি গোটা সাদা জিরেটা দিয়ে দিয়েছি। একটু ভেজে নিয়ে দু চারটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করব। এখানে চারটে মিডিয়াম সাইজের আলু ডুমু করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। এইবারে খুব ভালো করে আলুটা ভেজে নেব জিরের সাথে। খুব চটজলদি হয়ে যায় এই তরকারিটা, কিন্তু লুচি বা পুরির সাথে খেতে খুবই ভালো লাগে। এইভাবে আলুটা বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করার পর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চ, এই বেসিক যে মশলাগুলো আছে সবগুলোই আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভাজবো, আবারও ভাজবো মশলার সাথে আলুটা। তরকারিটা শুকনো শুকনো হবে। কিছুক্ষণ ভাজার পর প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল লাগবে না, তরকারিটা একটু শুকনো শুকনো হবে, তাই বেশি জল দিতে হবে না। একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিলাম, যাদের প্রবলেম আছে তারা স্কিপ করে যাবেন চিনিটা। আবারও সব কিছু ভালো করে ভাজা ভাজা করব। যত ভাজা ভাজা করব মশলার সাথে আলুটা, ততটাই কিন্তু তরকারিটা খেতে ভালো হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। এখানে আমি অর্ধেক পাতিলেবুর রস দিয়েছি। তরকারিটা একটু চটপটা করার জন্য এই রসটা দিলাম। দিয়ে আবারও ভালো করে লেবুর রসটা আলুর সাথে মশলার সাথে মিশিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে আলুর তরকারি। শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর রবিবারের সকালে এইরকম একটা তরকারি তোমরা করে নিতেই পারো। এরপর দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ধনেপাতাগুলো তরকারির সাথে ভালোভাবে মিশে গেছে। তরকারিটা একদম কমপ্লিট। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি।